আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দুদিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল শিলচরে। জুবিন গার্গের রহস্যজনক মৃত্যু সম্পর্কে গঠিত বিশেষ তদন্তকারী গোষ্ঠী আগামী 12ই ডিসেম্বরের মধ্যে অভিযোগনামা দাখিল। ইন্ডিগো বিমান চালকদের অসহযোগিতার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন বিমানবন্দর থেকে চলাচল করা বেশ কয়েকটি বিমানের যাত্রা বাতিল। মাধ্যমিক স্তরের প্র্যাকটিক্যাল পরীক্ষার সময়সূচি ঘোষণা এবং উমরাংসোতে ডিমা হাসাও জেলার প্রথম আসাম ক্রিকেট সংস্থার স্টেডিয়াম উদ্বোধন। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুদিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে আগামীকাল শিলচর আসছেন। দুদিনব্যাপী এই সফরে এসে মুখ্যমন্ত্রী আগামীকাল হাইলাকান্দি ও শিলচরে বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ডক্টর শর্মা আগামীকাল প্রথমে শিলচর পৌঁছে হাইলাকান্দির উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে পৌঁছে হাইলাকান্দি খেলার মাঠে আয়োজিত বেলা 11টা 15 মিনিটে তিনি মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের অধীনে হিতাধিকারীদের মধ্যে চেক বিতরণ করবেন। এরপর মুখ্যমন্ত্রী বেলা 1টা 15 মিনিটে ধলাই বিধানসভা আসনের অধীন বরজালেঙ্গা মাঠে আয়োজিত মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের অধীন হিতাধিকারীদের মধ্যে চেক বিতরণ করবেন। পরদিন অর্থাৎ আগামী রবিবার বেলা 10:30টায় মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা দীর্ঘ প্রতীক্ষিত শিলচর মধুরা সেতুর শিলান্যাস করবেন। উল্লেখ্য যে এই সেতু নির্মাণের কাজ সম্পূর্ণ হলে বৃহত্তর মধুরা সহ পার্শ্ববর্তী এলাকাগুলির সঙ্গে আন্তঃজেলা যোগাযোগ ব্যবস্থা ত্বরান্বিত হবে। ওই দিন এই শিলান্যাস অনুষ্ঠান সমাপ্ত হওয়ার পর মুখ্যমন্ত্রী বেলা 11:30টায় উধারবন্দ ডিএনএইচএস খেলার মাঠে আয়োজিত মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে হিতাধিকারীদের মধ্যে চেক বিতরণ করবেন। এই অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামী 9 ডিসেম্বর নতুন দিল্লিতে হস্তশিল্পের কারিগরদেরকে হস্তশিল্প পুরস্কার প্রদান করবেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং এবং বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা উপস্থিত থাকবেন। বস্ত্র মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুযায়ী হস্তশিল্পের কারিগরদের অসামান্য প্রতিভাকে স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে এই পুরস্কার প্রদান করা হবে। এর মাধ্যমে দেশের বর্ণাঢ্য হস্তশিল্পের ঐতিহ্য সংরক্ষণ এবং প্রসারের ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতিবদ্ধতাকে আরও একবার সুনিশ্চিত করা হবে। উল্লেখ্য, জাতীয় হস্তশিল্প সপ্তাহ উদযাপনের অংশ হিসেবে এই পুরস্কার প্রদান করা হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 20শে ডিসেম্বর দুদিনের সফরে আসামে আসছেন। প্রধানমন্ত্রী ওই দিন বরঝারের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। একই দিনে প্রধানমন্ত্রী গোপীনাথ বরদলৈর একটি প্রতিমূর্তি উন্মোচন করা সহ গুয়াহাটিতে একটি জনসভায় অংশগ্রহণ করবেন। শ্রী মোদী পরদিন অর্থাৎ 21শে ডিসেম্বর ডিব্রুগড় জেলার নামরূপে অ্যামোনিয়া ইউরিয়া প্রকল্পের শিলান্যাস করবেন। প্রায় 11,000 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি নির্মাণ করা হবে। প্রকল্পটিতে বছরে 12,700 মেট্রিক টন অ্যামোনিয়া ইউরিয়া উৎপাদন করা হবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রীর এই দুদিনের সফরসূচির প্রস্তুতি সম্পর্কে সম্প্রতি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কৈনাধারার রাজ্য অতিথিশালায় বেশ কয়েকজন মন্ত্রী ও আধিকারিকদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকেও মিলিত হন। জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু সম্পর্কে গঠিত বিশেষ তদন্তকারী গোষ্ঠী এসআইটি এই ঘটনার তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করেছে এবং আগামী 12ই ডিসেম্বরের মধ্যে অভিযোগনামা দাখিল করবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সাংবাদিকদের একথা জানিয়েছেন। তিনি জানান যে এসআইটি বৃহৎ সংখ্যক সাক্ষ্য প্রমাণ লাভ করা সহ প্রায় 3000 পৃষ্ঠার অভিযোগনামা প্রস্তুত করেছে এবং নির্ধারিত সময়ের আগেই তা পেশ করবে। মুখ্যমন্ত্রী বলেন,
প্ৰায় 3500 ডকুমেণ্ট আছে। এডভোকেট জেনেৰেলৰ লগত কালিও মিটিং হৈছে ফাইনেল কৰাৰ কাৰণে। 18 তাৰিখ লাষ্ট ডেট, 6ৰ পৰা 12 তাৰিখৰ ভিতৰত SIT দি দিব। 18 তাৰিখৰ আগত আমি দিবই লাগিব, নহ'লে জেলত থকা মানুহকেইজনে জামিন পাই যাব। আইনৰ মতেই আমি বাধ্য। কিন্তু মই তেওঁলোকক কৈছো কেইদিনমান আগতে দি দিয়ক, কিন্তু তেওঁলোকে মোক কৈছে যে প্ৰায় 3500 ডকুমেণ্টছ আছে। মই ভাবো তেওঁলোকে এই সপ্তাহত যেনে তেনে চাৰ্জশ্বীট দিবই।
দেশের বেসরকারি খণ্ডের বৃহত্তম বিমান পরিবহন সংস্থা ইন্ডিগো এয়ারলাইন্সের পাইলটদের অসহযোগিতা সহ বিভিন্ন কারণে আজও সমগ্র দেশে সংস্থাটির বিমান পরিষেবা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ গুয়াহাটির বরঝার আন্তর্জাতিক বিমানবন্দরে ইন্ডিগোর বেশ কয়েকটি বিমানের যাত্রা বাতিল করা হয় এবং বেশ কয়েকটি বিমান নির্ধারিত সময়ের অনেক পরে উড়ান ভরে। ইন্ডিগো কর্তৃপক্ষ বিমানের যাত্রা বাতিল বা সময়সূচি পরিবর্তন সম্পর্কে কোনো অগ্রিম তথ্য প্রকাশ না করার জন্য বিমানবন্দরে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এদিকে ডিব্রুগড়, লখিমপুর, জোরহাট, তেজপুর, ইটানগরের হলঙ্গি বিমানবন্দরেও অনুরূপ পরিস্থিতির সৃষ্টি হয়। ইন্ডিগোর এই অনিয়মের প্রসঙ্গটি আজ সংসদে উত্থাপিত হয়েছে। আজ রাজ্যসভার শূন্যকালে কংগ্রেসের প্রমোদ তেওয়ারি এবং শিবসেনার উদ্ধব ঠাকরে গোষ্ঠীর প্রিয়াঙ্কা চতুর্বেদী সমগ্র বিষয়টি সম্পর্কে অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর কাছ থেকে বিবৃতি দাবি করেন। বিমান পরিবহন মন্ত্রীর হয়ে সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দেন।
এদিকে ইন্ডিগো বিমান পরিষেবায় বিগত কয়েকদিন থেকে অনিয়মের পরিপ্রেক্ষিতে আজ অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুর সঙ্গে অসামরিক বিমান পরিবহন সঞ্চালকালয়ের এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে মন্ত্রণালয়ের প্রবীণ আধিকারিক সহ ইন্ডিগো বিমানের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী নাইডু বিমান সংস্থাটিকে শীঘ্র কাজকর্ম স্বাভাবিক করা সহ সাম্প্রতিক পরিস্থিতির জন্য যাত্রীদের কাছ থেকে যাতে অধিক বিমান ভাড়া আদায় না করা হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন। শ্রী নাইডু বিমান সংস্থাটিকে বিমান বাতিলের বিষয়ে যাত্রীদেরকে অগ্রিম অবগত করানো সহ যাত্রীদের জন্য হোটেলের ব্যবস্থা করা সহ প্রয়োজনীয় সব সুযোগ সুবিধা প্রদান করার নির্দেশ দেন। বিমান পরিবহন সঞ্চালকালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে যে বিমান বাতিল মূলত ক্রু পরিকল্পনার সমস্যা, সংশোধিত বিমান উড়ানের সময় নির্ধারণের সীমাবদ্ধতা তথা শীতকালীন প্রত্যাহ্বানের জন্য সৃষ্টি হয়েছে বলে জানানো হয়েছে। আরও কয়েকদিন বিমান বাতিলের এই সমস্যা অব্যাহত থাকবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ মাধ্যমিক স্তরের প্র্যাকটিক্যাল পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে। এই সময়সূচি অনুসারে নির্ধারিত বিষয়গুলির জন্য আগামী 28 এবং 29শে জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডিমা হাসাও পার্বত্য জেলার মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আজ ওই জেলার প্রথম আসাম ক্রিকেট সংস্থার স্টেডিয়াম উদ্বোধন করা হয়েছে। উমরাংশতে নির্মিত এই নতুন ক্রিকেট স্টেডিয়ামটির উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা খেলার সব ধরনের সুবিধা রাজ্যের প্রত্যেকটি জেলায় পৌঁছে দিতে রাজ্য সরকার দৃঢ় প্রতিজ্ঞ বলে মন্তব্য করেন। উল্লেখ্য যে ক্রিকেটের সব ধরনের প্রয়োজনীয় সুবিধায় সমৃদ্ধ প্রায় 30 বিঘা জমিতে নির্মিত এই স্টেডিয়ামে 15,000 দর্শক একসঙ্গে খেলা উপভোগ করতে পারবেন। স্টেডিয়ামটিতে 5টি পিচ, একটি আধুনিক প্যাভিলিয়ন এবং অন্যান্য উন্নত সুবিধাসমূহ খেলোয়াড়রা লাভ করবেন। এই স্টেডিয়াম ক্রীড়ার ক্ষেত্রে ডিমা হাসাওকে এগিয়ে নিয়ে যাওয়া সহ পর্যটনের ক্ষেত্রেও সম্ভাবনার দ্বার প্রশস্ত করবে বলে আশা করা হচ্ছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো এবং কেন্দ্রীয় সংরক্ষিত নিরাপত্তা বাহিনী মিজোরামের আইজলের কাছে অভিযান চালিয়ে গত বুধবার প্রায় 6 কেজি মেথামফেটামাইন সহ 8 জন সরবরাহকারীকে আটক করেছে। এদের মধ্যে করিমগঞ্জের জবরুল হক নামের এক সরবরাহকারীকে এই চক্রের মূল অভিযুক্ত বলে নিরাপত্তা বাহিনী চিহ্নিত করেছে। তার বিরুদ্ধে ইতিমধ্যেই 3টি মামলা রুজু করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। প্রাথমিক তদন্ত অনুসারে এই মাদকদ্রব্য মিজোরামের চম্পাই হয়ে ভারত মায়ানমার সীমান্তবর্তী এলাকা দিয়ে সোনামুড়ায় নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানানো হয়েছে।
silchar পূর্ত বিভাগের কার্যকারী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে প্রথম লিঙ্ক রোড পয়েন্ট পর্যন্ত সড়কের একদিক আজ থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন রাত 10টা থেকে পরদিন সকাল 6টা পর্যন্ত বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী 10 দিন রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সড়কের শুধুমাত্র একদিকে যান চলাচল করতে পারবে। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনন্দপুর গ্রাম পঞ্চায়েতের অধীন দেবদার গ্রামে আজ বিধায়ক বিজয় মালাকার আদর্শ অঙ্গনবাড়ি কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই উপলক্ষে আয়োজিত এক সভায় বিধায়ক শ্রী মালাকার জানান যে আগামী 3 মাসের মধ্যে এই অঙ্গনবাড়ি কেন্দ্র নির্মাণের কাজ শেষ হবে এবং এই অত্যাধুনিক সুবিধা সম্পন্ন আদর্শ অঙ্গনবাড়ি কেন্দ্রের মাধ্যমে দেবদার অঞ্চলের শিশুরা বিশেষভাবে উপকৃত হবে। অনুষ্ঠানে পঞ্চায়েত প্রতিনিধি, বিভাগীয় আধিকারিক সহ স্থানীয় জনগণরা উপস্থিত ছিলেন। অসম প্রকাশন পরিষদ এবং সারা আসাম পুস্তক প্রকাশক ও বিক্রেতা সংস্থার যৌথ উদ্যোগে silchar পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত অসম গ্রন্থমেলায় আজ বিকেলে বহুভাষিক কবি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। যুব সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত সুতপা চক্রবর্তীর পরিচালনায় আয়োজিত বহুভাষিক কবি সম্মেলনে বিজয় ঘোষ, নারায়ণ মোদক, গোকুল দত্ত, দিলীপ কুমার সিং প্রমুখ কবিতা পাঠ করেন। পরে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। দুদিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল শিলচরে। জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু সম্পর্কে গঠিত বিশেষ তদন্তকারী গোষ্ঠী এসআইটির আগামী 12ই ডিসেম্বরের মধ্যে অভিযোগনামা দাখিল। ইন্ডিগো বিমান সেবা বিমান চালকদের অসহযোগিতার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন বিমানবন্দর থেকে চলাচল করা বেশ কয়েকটি বিমান যাত্রা বাতিল। মাধ্যমিক স্তরের প্র্যাকটিক্যাল পরীক্ষার সময়সূচি ঘোষণা এবং উমরাংশুতে ডিমা হাসাও জেলার প্রথম আসাম ক্রিকেট সংস্থার স্টেডিয়াম উদ্বোধন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।